সকলকে স্বাগতম জানিয়ে নতুন করে আমরা কিছু প্রোডাক্ট নিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন Mini dragon condom. Mini dragon কন্ডমটি কিন্তু সবথেকে বেস্ট কোয়ালিটির যে প্রোডাক্টগুলো সেগুলো নিয়ে এসেছি। স্কিন কালারের লক সিস্টেম, এগুলোর সামনে কিন্তু এক ইঞ্চি ভরাট করা থাকে এবং পিছনে দেখতে পাচ্ছেন লক সিস্টেম থাকার পরে ছাড়িয়ে আসবে না, খুলে আসবে না। যাদের লিঙ্গটি সাড়ে তিন ইঞ্চি, চার ইঞ্চি বা সাড়ে চার ইঞ্চির মতো তারা কিন্তু ইজিলি এটা ইউজ করতে পারবেন। পাঁচ ইঞ্চি যাদের তারাও কিন্তু এটা ইউজ করতে পারবেন। এটি মূল থিকনেস আছে দেখতে পাচ্ছেন সাড়ে চার ইঞ্চির মতো। এটার ভিতরে কিন্তু চার ইঞ্চি ইজিলি আপনি এই পেনিসটি ঢুকাতে পারবেন। আর এটা চার ইঞ্চি লিঙ্গটি ঢোকালে সামনে এক ইঞ্চি ভরাট করা থাকে, যেটা আপনার পাঁচ ইঞ্চি হয়ে যাবে। লক সিস্টেম থাকার পরে খুলে আসে না। এটা থ্রি এম এম পুরুত্ব রয়েছে। আর প্রোডাক্টগুলো কিন্তু একেবারে রিসেন্টলি এসেছে আমাদের কাছে, আবারও নতুন করে আমরা রিস্টক করেছি। সো যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। দেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিন্তু আমরা প্রোডাক্টগুলো কনফার্ম করে থাকি। দেশের যে কোনো প্রান্তে আমরা খুবই সিকিউরিটি মেনটেন করে পাঠিয়ে থাকি। সো যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিতে পারেন। আমরা কিন্তু আপনাদের সাথে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো আপনাদের কাছে দিয়ে দিতে পারবো। স্ক্রিনে দেখানো নাম্বারটিতে কল দিতে পারেন।